গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 9:30টার মতন। আজকে ঘুম থেকে একটু লেটে উঠেছি, কারণ আজকে জানো তো কি বলো তো, সানডে, স্কুল ছুটি, অফিস ছুটি, সব কিছুই ছুটি। তো সকালবেলা কি বলো তো, রাত থেকেই মন মেজাজ খুবই খারাপ। এদের অত্যাচারে আমার মনে হয় কোয়ার্টার ছেড়ে চলে যেতে হবে। মানে কি বলবো, এত অত্যাচারে মানে ভালো লাগে না। তোমাদেরকে বলি কি অত্যাচার, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তাহলে কি বুঝতে পারবে। ভিডিওটা আমি ভিডিও করিনি, ভিডিও যেহেতু করিনি তো মানে আমি ভয়েসে বলবো। তো কি হয়েছিল জানো, কালকে রাত থেকে আমাদের দুজনের মধ্যে কোনো কথাবার্তা বলা বলি নেই। ওই যে এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম না, অযোধ্যা যাওয়া নিয়ে খুব অশান্তি হচ্ছিল। দেখো অযোধ্যা যাওয়া নিয়ে কথাটা বললাম, মানে ও যে কোনো জায়গায় যেতে চাইলেই মানে কীরকমই যেন কথা বলে। তো আমি বলছি চলো, তো দুদিন ধরে সেটাই নিয়ে আমাদের ঘরে খুব অশান্তি চলছে। মানে কি বলবো, বলছে আমার কাছে পয়সা নেই, যাও তুমি কোন পয়সা দিয়ে যাবা। মানে ওর কোথাও গেলে পরে যাওয়ার কথা নাম শুনলে ওর মানে পয়সা নাই, এটা নাই, ওটা নাই, মানে কোনো জায়গায় ভালো জায়গায় যাবে না। মানুষের কখন বিপদ উদ্ধার হয়, যখন একটু ভগবানের কাছে মাথা ঠেকায় তখনই তো, তাই না? যতই বিপদ হোক না কেন ভগবানের কাছে যদি তোমার কোনো সেবা করার মতন পয়সা না থাকে তাহলে তুমি তোমার বেঁচে থাকার কী লাভ? দেখো আমি সকালবেলা উঠে কথা বলিনি, আমি আলাদা রুমে শুয়েছিলাম, ও আলাদা রুমে শুয়েছিল। তো আমি, আমার বোন, আমার মেয়ে, আমরা একটা রুমে শুয়েছিলাম, ও আলাদা রুমে শুয়েছিল। তো ঘুম থেকে উঠে আমি কাজ বাজ করে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে আসলাম কিচেনে।
আদা বাটা, রসুন বাটা আর মরিচ বাটা নিয়ে নিয়েছি। এখন দিচ্ছি বেসন। এগুলো দিয়ে ভালো করে মেখে নিতে, জল দিব না, জল দিলে নরম হয়ে যায় পকোড়াটা, তখন আর টাইটই হয় না। লবণ দিতে হবে, যে টাইট করে মেখে নিতে হবে, তাহলে কি বলো তো পকোড়াটা আর কি টাইট হয়ে যাবে। জল দিব না, জল দিলে ওই নরম নরম হয়ে যায়। একটু আতপ চালের গুঁড়া হলে ভালো হতো।
রাত্রে যেহেতু কথা বলা বলি নেই, ওই যে দুজনের মধ্যে অশান্তি করে ঝামেলা করে আলাদা ঘরেই ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে উঠে আমি এগুলো কাজ করছি, ও বলতে এসে কী করছো, মানে ভিডিও করে দিচ্ছে আমার বোন, ও ভিডিও ডিস্টার্ব করে দিচ্ছে। তো আমার না খুব চা আর পকোড়া খাওয়ার মন করছিল, তার মানে ও আমি যেটাই বানাবো ওর কাছে পারমিশন নিতে হবে। তাহলে বলো খাওয়া দিক দিয়েও শান্তি নেই, কোনো জামা কাপড় পরার দিক দিয়েও শান্তি নেই, কোথাও যাওয়া নিয়েও শান্তি নেই, তাহলে কী বলো তো? তো এই অত্যাচারের থেকে, অত্যাচারে এত অত্যাচার করছে, অত্যাচারের থেকে এই কোয়ার্টারের থেকে কোয়ার্টার ছেড়ে যাওয়াই ভালো, এত অত্যাচারের থেকে কোয়ার্টার ছেড়ে। তো ওই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি খুব তাড়াতাড়ির মধ্যে কোয়ার্টার ছেড়ে চলেই যাব।
আর কয়েকটা দিন আমার মেয়ের স্কুল ছুটি হয়ে গেলে তখন আমি চলে যাব। স্কুলের জন্য আর কি যেতে পারছি না।
কেন পিঁপড়া ধরছে?
স্কুলটা হবে, এই এক্সাম হওয়ার পরে স্কুলটা ছুটি দিবে, তখন আমি ওকে ছেড়ে চলে যাব।
এই ঝুলায় রাখলে কোনোদিন পিঁপড়া ধরে?
সত্যি বলছি, এটাই সিদ্ধান্ত নিলাম। কারণ এত দিনের পর দিন আমার সঙ্গে যা হচ্ছে মানে মানে ধারণার বাইরে। তোমরা যদি অন ক্যামেরায় দেখো বন্ধুরা তাহলে তো বলবে একদম ধারণার বাইরে। তো চলো পকোড়াগুলো হয়ে গেল, এখন পকোড়াগুলো খেয়ে নেব। না আমার বোন এসছে, আবার ও বেশি করেই মানে অত্যাচার করছে।
মোর কিছু হবে না।
এগুলো কথা বলছি হয়তো কারো কারো খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলেও করার কিছু নেই। আমার কাছে যেগুলোই হচ্ছে রিয়েল সেগুলোই আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি, আমি কোনো বানানি কথা বলছি না।
নাও প্লেটটাই নাও, আবার কত প্লেট ইয়ে করবো, ওটাই নাও, ওটাই ওখানে খাও।
তো চলো চাটাও করে নিলাম। এখন চাটা করে রেখেছে ও, আমাকে বলছে তুমি চাটা খেয়ে নাও। আমার সঙ্গে কথা বলে না, আবার বলছে, তো বাধ্য হয়ে চাটা নিয়ে নিলাম।
ওটা ঝাল আছে, খেতে পারবে কি না ওরা?
চলো এখন চা পকোড়া খেয়ে নিব।
চলো পকোড়ি আর মুড়ি, পকোড়ি আর চায়।
তো মাথা এত যন্ত্রণা করছিল কালকে রাত্রে, কি বলবো, এত যন্ত্রণা করছিল। ওকে বলছিলাম আমার সঙ্গে কথা বলতে আসো না, আমাকে রিল্যাক্সে থাকতে দাও আর কি। যখন রাগ উঠে আমার তখন মাথা আর চোখ দিয়ে গরম বের হয়, আমার সহ্য হয় না একদম।
ও গোপু কা পাস্তা ভাজা করছি, চিড়াগুলো ভাজা করে এর কালারিংটা কীরকম করে নিয়ে আসে সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। এর জন্য এখানে লবণ আর হলদি নিয়ে নিয়েছি, লবণ আর হলদি মিক্স করে নিয়ে নিয়েছি। এটা হালকা হালকা ভাজবো, আর এখানে হালকা হালকা করে ছিটা দিয়ে দিব। তাহলে কী হয় বলো তো, একটু গরম হোক চিড়েগুলো, এখনই খালি দিলাম মাত্র। এরকম করে লবণ হলদির এইগুলো এরকম করে ছিটা দিতে হবে, ছিটা দিতে হবে আর ঘাঁটতে হবে। তাহলে এই যে চিড়ে ভাজা আমরা ট্রেনের মধ্যে খাই না, ইয়েলো ইয়েলো কালারের, সেগুলো আসে, কালার হবে। দেখো দেখতে পাচ্ছ কালার চলে আসছে, কালার দেখতে পাচ্ছ হয়ে গেল। কিন্তু একটুখানি কি হয়েছে বলো তো, চাল ধুতে গেছি, এদিকে একটু লেগে গেছে। দেখো মাছ নিয়ে আসলো, মাছগুলো ধুয়ে দিল আমার বোন, এগুলো লবণ হলদি মেখে রেখে দিলাম। এই দেখো কত বড় একটা মাথা নিয়ে এসছে, এই মাথাটা কেটেও আনলে হতো। এখানে আমি ছোটো চাকু দিয়ে কী করে কাটবো। আর এখানে কয়েকটা ডিম ভাজা করছি। তো ভিডিওটা আমি আপলোডে বসিয়েছি, আপলোড হয়ে গেল। এখন একটু থাম্বনেল বানাবো, থাম্বনেল বানিয়ে ভিডিওটা আমি সেটিং করে রেখে দেবো। তারপরে মাছ ভাজাগুলো করবো ধীরে ধীরে। আর এখানে পোস্ত জিরে আদা পেস্ট করে রেখে দিলাম।
অনেক দিন ধরে না মাছ খাওয়ার মন করছিল, আর মাছও নিয়ে আসে না এরকম আর কি ওর ক্যারেক্টার। তো মাছ খাওয়ার মন করছিল, তো আমি বলছি মাছ নিয়ে আসো, মানে ও তাও আমাদের সঙ্গে কীরকম এ করছে। আমি সত্যি বলছি বন্ধুরা, তোমরা হয়তো হয়তো তোমরা খারাপ ভাববে কেউ যে নিজের বরের নামে এত কিছু বলছে, কিন্তু কি করব বলো তো, আমার সঙ্গে হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না, ধৈর্য ধরতে পারছি না। তারপরে আজকে মার্কেটে গিয়ে ফাইনালি এই মাছটা নিয়ে আসলো। 1 কেজি ওজনের মাছ ছিল, বড় মাছ, কী মাছ জানি না, কিন্তু মাছটা ভাজা করতে করতে আমি পরের দিন আজকে ভিডিওটা এডিটিং করে আজকেই দিব আর কি। আজকে যেমন 2টোর সময় দিব, আমি এখন 11:30টার দিকে এডিটিং করছি। তো এত মাছটা ভাজার পর আমার গ্যাস হয়েছিল, মানে কি বলবো, এমনিতেই তেলও ছিল মাছটাতে, বড় মাছ ছিল না এটা, তার জন্য। আর একবার মাছ খেয়ে আর মাছ রাত্রে তো আমরা কিছুই খাইনি আমরা দু বোনে, মানে এরকম আর কি। বড় মাছ একটু খেলে পরে আর পরে খিদেটা কমই লাগে। তো মাছগুলো এখন ভেজে নিচ্ছি, প্রথমে কয়েকটা ভেজে নিলাম, ডিম ছিল একটুখানি, ডিমগুলো ভেজে নিলাম। এখন এগুলো মাছ এখন ভেজে নিচ্ছি, আর মাছের ঝোল করব পোস্ত বাটা দিয়ে, তার জন্য পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলো ঝটপট মাছগুলো ভেজে নেই। আর ও এসে আবার ওই আমার মেয়েদেরকে নিয়ে নিচে চলে গেছে ওদেরকে খেলাতে একটুখানি। তো এরকমই করে আমার সঙ্গে, মানে কি বলবো যে আজকে এখন যে এডিটিং করছি না, এটাও নিয়ে কালকেও রাত্রে এই নিয়ে ঝগড়া হয়েছিল। মানে ও মানে মেন কথা কি জানো তো, আমাদের হলো নতুন বাড়ি দিয়েছে, সো নতুন বাড়িতে দেওয়ার কারণে অনেক কিছু আমাদের মানে ওর যতগুলো আর কি কি বলবো মানে ইএমআই কাটছে, ওই জন্য আর কি ও এরকম করছে আমাদের সঙ্গে। তো চলো ভিডিওগুলো কন্টিনিউ দেখো। তো দেখি আমি ওকে মানিয়ে ঠানিয়ে তারপর আমাদের ঘুরতে যাওয়ার কথা, কোথায় ঘুরতে যাওয়ার কথা, তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে। মানে অযোধ্যা যাব কি যাব না সেটা জানি না, কিন্তু দেখি ওকে বলি কি বলে। পয়সা তো আমারই দিতে হবে, আমার বাবার টাকাই দিতে হবে, ওর কাছে কোনো পয়সা নেই। দেখি ঘুরতে যদি নিয়ে যায়, ওকে খালি আমাদের সঙ্গে একটু সাপোর্ট যেতে হবে, আর ওর পয়সা দরকার নেই, আমাদেরই পয়সা, আমার বাবার পয়সা আছে আমার কাছে, সেই পয়সা দিয়েই আর কি যেতে চাইছি। তো কোথায় ঘুরতে যেতে চাইছি আর কোথায় যাব না যাব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমাকে ভিডিওগুলো কন্টিনিউ দেখতে হবে তোমাদেরকে সবাইকে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাপোর্ট করোনি, প্লিজ চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও। ভিডিও বেশি আর বড় করছি না, বড় করবো না, ভিডিও এরকমই ছোটো ছোটো ভিডিও দিব, আজ হোক তোমাদের ভালো লাগবে।